আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম মোটর বাইন্ডিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো ছোটো মোটর থেকে শুরু করে বড় মোটর পর্যন্ত। তো এখানে আমাদের এখানে দেখতে পারতেছেন দুই গোড়া একটা মোটর আছে। তো দুই গোড়া মোটর আপনাদের যদি কেউ লাগে সিঙ্গেল ফেজ মোটর, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো তারপরে আপনাদেরকে দেখাবো একটা পাঁচ গোড়া মোটর। তো তার আগে আরেকটা মোটর দেখা দিচ্ছি, এটা তিন গোড়া একটা মোটর আছে, চোদ্দোশো পঞ্চাশ আরপিএম থ্রি ফেজ। এবং এখানে দেখতে পাচ্ছি যে আরেকটা মোটর আছে এক গোড়া সিঙ্গেল ফেজ। এবং পানির মোটরগুলো আছে, পানির পাম্প, যার যেগুলো প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের কাছ থেকে মোটর সাশ্রয়ী দামে কিনতে পারবেন, অল্প দামের ভিতরে ভালো মোটর কিনতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছি একটা জিসি মোটর আছে। জিএসি মোটর বর্ত মূলত সেচ কাজের জন্য ব্যবহৃত হয়। তো আপনাদের যদি সেচের কোনো মোটর লাগে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে মোটর অল্প দামে কিনতে পারবেন এবং মোটরের ওয়ারেন্টি থাকবে, প্রত্যেকটা মোটরের এক বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে। মোটরের যদি কয়েল কোনো কারণে পুড়ে থাকে আমরা মোটরের কয়েল আমরা চেঞ্জ করে দেবো। এখানে দেখতে পাচ্ছেন একটা দশ গোড়া মোটর আছে। তো আমাদের এখানে অনেক ধরনের মোটর আছে। এটা হচ্ছে জাপানি মোটর, এটাও সেচের জন্য ব্যবহার করতে পারবেন, পাঁচ কিলো ওয়াট। তো এখানে আরও মোটর আছে, সবগুলো মোটরই আপনারা নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এখানে দেখতে পাচ্ছি আর একটা জিআইসি মোটর আছে। তো জিআইসি মোটর পরাইটাই পরে সেম দাম, কিছু কম বেশি হয়, দুই এক হাজার টাকার ভিতরে আপ ডাউন হয়। আর সবগুলো মোটরই আমাদের ওয়ারেন্টি আছে। এখানে একটা মোটর আছে দেখতে পাচ্ছি, মোটরটা বর্তমান রানিং অবস্থায় আছে, অরিজিনাল কয়েল। মোটরটা চল্লিশ কিলো, চল্লিশ কিলো ওয়াট মোটর। এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দামটা আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই ফোন দিবেন। ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বারটা দেওয়া থাকবে, অবশ্যই আপনারা ফোন দিয়ে যোগাযোগ করবেন। সব ধরনের মোটর আমাদের কাছ থেকে পাবেন। এবং আমাদের কাছে পাম্প আছে, সেচের পাম্প আছে, জিসি পাম্প আছে এবং বগুড়ার চায়না পাম্প, বাংলা পাম্পগুলো আছে। যার যে ধরনের পাম্প লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে বোট সহ মোটর নিতে পারবেন, সেচের মোটর। আমাদের এখানে বোটও তৈরি হয়, যার যেটা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছি জাপানি কিছু মোটর আছে পাঁচ ঘোড়া। তো জাপানি মোটরগুলো অনেকটাই ভালো, বিদ্যুৎ খরচ অনেক কম হয়। আপনাদের যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন। এখানে আরও অনেক ধরনের মোটরই আছে। তো এগুলো সব পাঁচ ঘোড়া মোটর। এই যে এই পাশে কিছু মোটর আছে বোটের তলে পড়ে গেছে, এগুলো দেখতে পারতেছেন, এগুলো সব দশ ঘোড়া। দশ ঘোড়াও সেচের মোটর ব্যবহার করতে পারবেন, রাইস মিলে ব্যবহার করতে পারবেন। তারপর আছে আর অন্য অন্য কাজে যার যেটা কাজে ব্যবহার হয় আমাদের কাছে যোগাযোগ করবেন। থ্রি ফেজ এবং সিঙ্গেল ফেজ দুই দুটোটাই আছে। এখানে একটা যে পঁচিশ গোড়া মোটর আছে দেখতে পারতেছেন। তো পঁচিশ গোড়া মোটর আমাদের এখানে, এটা থ্রি ফেজ, এটা অরিজিনাল কয়েল। এখানে আর একটা মোটর আছে থ্রি ফেজ, এটাও অরিজিনাল কয়েল আছে। এবং আমাদের কাছ থেকে শুধু বডিও নিতে পারবেন, বডিও আমাদের কাছে অ্যাভেলেবেল বডি আছে। যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের সাথে বডি নিতে পারবেন।
এখানে আরও অনেক ধরনের মোটর আছে। এগুলো সব এখানে সাইডের যেগুলো মোটর আছে সবগুলো পঁচিশ ঘোড়া, পঁচিশ ঘোড়া মোটর আছে। যেখানে আরেকটা মোটর দেখাচ্ছি আমি, এখানে দেখেন এই মোটরটা তিরিশ তিরিশ ঘোড়া মোটর, চব্বিশ কিলো ওয়াট, তিরিশ ঘোড়া। এখানে আরও অনেক ধরনের মোটর আছে। এই একটা সিঙ্গেল ফেজ মোটর আছে পনেরো ঘোড়া। এখানে যে চায়না কিছু পাঁচ ঘোড়া মোটর আছে, চায়না মোটরগুলোর দাম অনেকটাই কম। আপনাদের যদি অল্প বাজেটের ভিতরে ভালো মোটর লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর লাস্ট মুহূর্তে একটা মোটর আমি দেখাই দেবো, এটা বড় মোটর, এটা একটা চল্লিশ কিলো ওয়াটের মোটর, মোটামুটি পঁয়তাল্লিশ হর্স পাওয়ার শক্তি এখানে থাকে, চল্লিশ কিলো ওয়াট যেহেতু তো পঁয়তাল্লিশ ঘোড়া মোটর। আর এখানে একটা মোটর আছে, এটা পঞ্চাশ কিলো ওয়াট। যদি আপনাদের বড় মোটর প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। এটা পঞ্চাশ কিলো ওয়াটের মোটর, এটাতে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন, যে যে কাজে ব্যবহার করতে পারেন। অরিজিনাল কয়েল মোটরটা অনেক সাশ্রয়ে আমরা দেব। এটা জাপানি মোটর, আপনাদেরকে অনেকটা সাশ্রয়ী মোটরটা দেবেন। মোটরের নাম্বার প্লেটটা আমরা দেখাই দিচ্ছি, এটা অরিজিনাল কয়েল, দেখতে পাচ্ছেন মোটরটা বন্ধন খোলা খোলা পড়ে নাই। তো আপনাদের যদি লাগে অবশ্যই ফোন দিবেন, যার যে কোনো মোটর লাগলে ফোন দেবেন। আমাদের এখানে সব ধরনের মোটরই পাবেন, সিঙ্গেল ফেজ, থ্রি ফেজ, আপনার হাফ ঘোড়ার থেকে শুরু করে পঞ্চাশ কিলো ওয়াট পর্যন্ত আমাদের এখানে বর্তমান মোটর আছে। তো আরও যদি কেউ যদি মেকার বাইরে যদি মোটরের বডি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের এখানে সব ধরনের মোটরের বডি আছে। যেহেতু আমরা কয়েলের কাজ করি, পুরাতন মোটর আমাদের এখানে থাকে। কিছু মোটর পুরো পুরা মোটর থাকলে আমরা বডিও বিক্রি করে থাকি। আপনাদের যদি দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে সব ধরনের মোটরের বডি আছে। তো আমাদের এখানে আসবেন নগরডোলা বাজার, সিরাজগঞ্জ সাজাদপুর নগরডোলা বাজার। অবশ্যই এখানে আসবেন, এসে দেখে শুনে বুঝে কিনে নিয়ে যাবেন। তো সব জায়গার থেকে অল্প দামের ভিতরে এখানে মোটর পাবেন।
আচ্ছা, মাল কমই আছে না?
তো ভিউয়ার্স, এই আমাদের মালিক, এখানে যোগাযোগ করবেন, এর ফোন নাম্বারটা দেওয়া থাকবে অবশ্যই ভিডিওর থাম্বনেলে, এখানের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মোটর পাঠিয়ে দিয়ে থাকবো।
ইও আছে না, চাকরিও আছে।
তো আপনাদের যোগা আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে জানিয়ে নেবেন যার যে ধরনের মোটর কুরিয়ার সার্ভিস আমরা দিতে পারবো। আপনারা আসে দেখে নিয়ে গেলে সবচেয়ে ভালো হবে, যেহেতু পুরাতন মোটর আপনারা দেখে আসে নিয়ে যাবেন।
আচ্ছা, তাহলে তাহলে যায় দেখে একটা পর্দা ফেলা মাল তাহলে।
অবশ্যই আমাদের এখান থেকে অল্প দামের ভিতরে মোটর পাবেন।